রক্তদান শিবিরের আয়োজন। রবিবার আসানসোলের সিটি কেবলের পক্ষ থেকে আসানসোল জেলা হাসপাতালের সহযোগিতায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক সঞ্জীব চ্যাটার্জি।
তার জন্য যারা রক্তদান করছেন তাদেরকে আবার আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা জানিয়ে, এবং এই যে শিবির, এটা আরও অত্যন্ত শ্রীবৃদ্ধি হোক, এটাই ঠাকুরের কাছে কামনা করি।
এদিনের রক্তদান শিবির প্রসঙ্গে সংস্থার কর্ণধার জয়দীপ মুখার্জি বলেন, তীব্র গরম ও ভোট পর্ব চলাকালীন জেলা হাসপাতালে রক্তের সংকট দেখা দিয়েছে। তাই জেলা হাসপাতালের আবেদনে সাড়া দিয়ে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
গরমের সময় এখন রক্তের খুব আকাল চলছে আসানসোল ব্লাড ব্যাংকে। ওখানকার ডাক্তারদের অনুরোধে আমরা এই ক্যাম্পটা করেছি। প্রতি বছরই সিটি কেবল ক্যাম্প করে, এই বছর আমরা করেছি। আজকে আমাদের টার্গেট আছে প্রায় তিনশো ইউনিট ব্লাড দেওয়ার ওনাদের, যাতে করে থ্যালাসেমিয়া পেশেন্ট যারা ডায়ালিসিস হয়, যারা আপনার অ্যাক্সিডেন্টাল কেস আছে, যাদের অপারেশন কেস আছে, তারা যেন এই ব্লাডটা পান।
লক্ষ্যমাত্রা রয়েছে প্রায় সাড়ে তিনশো ইউনিটের। অন্যদিকে চিকিৎসক সঞ্জীব চ্যাটার্জি বলেন, প্রতিদিনই জেলা হাসপাতালে থ্যালাসেমিয়া রোগী ও দুর্ঘটনাজনিত রোগী, প্রসূতি, অস্ত্রোপচার সহ বিভিন্ন ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়। গরম ও ভোটের কারণে সেই যোগানের সংকট দেখা দেওয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে রক্তদান শিবিরের আয়োজন করার আবেদন করা হয়েছে। তারই ফলস্বরূপ এদিনের এই মেগা রক্তদান শিবিরের আয়োজন।
देखिए, एक तो गर्मी बहुत ज़्यादा है, ऊपर से इलेक्शन भी था, अभी भी इलेक्शन आसपास बहुत डिस्ट्रिक्ट में ख़त्म नहीं हुआ, इसीलिए बहुत क्राइसिस हो गया था ब्लड का। इस जगह में खड़ा होके हम लोग सबके साथ, मतलब सबके सामने ये अपील किया था ब्लड डोनेशन कैंप करने के लिए अपने अपने हिसाब से। सिटी केबल को जगदीप आगे आए हैं और आज आप लोग देख रहे हैं, उन लोगों का टारगेट है फाइव यूनिट्स ब्लड कलेक्ट करना, लगभग तीन सौ साढ़े तीन सौ तो हो ही जाएगा। इससे बड़ा बहुत बड़ा उपकार हुआ आसनसोल डिस्ट्रिक्ट हॉस्पिटल को, जिला हॉस्पिटल को। बहुत सारी पेशेंट है जो लोग रेगुलर ब्लड लेते हैं, वो थैलासीमिया पेशेंट आप लोग जानते हैं, जो प्रेग्नेंट पेशेंट है, लोगों को ज़रूरत होता है। इसके छोड़ के भी बहुत सारी रोड ट्रैफिक एक्सीडेंट का केस भी आता है, इसके लिए ब्लड का चाहिदा रहते हैं। तो हम अपील करते हैं जो लोग देख रहे हैं और सुन रहे हैं उन लोग भी उन लोगों को हिसाब से जैसे होगा तीस यूनिट तो फिफ्टी यूनिट्स का छोटा छोटा कैंप अपने अपने इलाका में करे तो सबको बहुत बेनिफिट हो।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।